চলো বিক্রি হয়ে যায় চলো বিক্রি হয়ে যায় পাঁচ সত্তর টাকায় কিংবা এক হাজারে আরে আমার ভোটের চেয়ে ছাগলেরই দাম বেশি নির্বাচনেরই বাজারে দুই ভোট একদিনে কত কথা চলে মনে দেশ নাকি বদলাবে আমার হ্যাঁ ভোটে এমনটা হয় নাকি আমি এত বোকা নাকি দুই ভোটই দেব বেচে কাগজেরই নোটে চলো বিক্রি হয়ে যায় চলো বিক্রি হয়ে যায় পাঁচ টাকায় কিংবা এক হাজারে আরে বাজারে গণ্য ভোট কি খায় না মাথায় দেয় ব্যালট পেপার নাকি গোলাপি রঙের বলছে তরুণেরা হ্যাঁ ভোট দিবে ওরা সময় এসেছে নাকি দিন বদলে এবার সুযোগ গেলে কপালে কি বা মেলে দেশটা পেছাবে নাকি ভাবছি তাই আমার কি যায় আসে দেশ গেলে যাক ভেসে আমায় বুঝিয়ে আর কোনো লাভ নাই দুই ভোটে এক দিনে কত কথা চলে মনে দেশ নাকি বদলাবে আমার হ্যাঁ ভোটে এমনটা হয় নাকি আমি এত পোকা নাকি দুই ভটি দেব বেচে কাগজের নোটে চলো বিক্রি হয়ে যায় চলো বিক্রি হয়ে যায় পাঁচ টাকায় কিংবা এক হাজারে আর নির্বাচনেরই বাজারে

যাই বিক্রি হয়ে যাই পাঁচ টাকায় কিংবা এক হাজারে আরে আমার ভোটের চেয়ে ছাগলেরই দাম বেশি নির্বাচনের বাজারে নির্বাচনেরই বাজারে এই গানটা আসলে মজা করে করা মুখে মুখে আমি আপনি আমরা যাই বলি না বলি আমাদের দেশটা আসলে অনেক সুন্দর এখানের বেশিরভাগ মানুষই সাধারণ এবং নির্লোভ আমাদের এই দেশটার পরিচালনার কাঠামো আরো একটু শক্তিশালী করার প্রয়োজনীয় পরিবর্তনের হচ্ছে এবারের গণভোট এই গণভোটে আপনাদের সবার মতো আমিও হ্যাঁ ভোট দিব আসুন এই বারো তারিখের নির্বাচনে গণভোটে হ্যাঁ দিয়ে আমরা সবাই মিলে একটা ইতিহাস রচনা করি যে ইতিহাসের উপর ভর করে আগামী শত শত বছর মানুষ মনে রাখবে এই পরিবর্তনের দিনের এই পরিবর্তনের ভোটারদের